আজকে হঠাৎ করে মনে হচ্ছে আমার মেয়েদের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে, মানে আমার বেয়াই বেয়াইন আসবে। শখ যদি হয় সাধ্যের মধ্যে তাহলে পূরণ করতে দোষের কি। কালকে আমার বাসায় অনেক অনেক মেহমান আসবে, তাই আজকে ৫০,০০০ টাকা শপিং করে বাসাটাকে নতুন করে যেভাবে সাজালাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রেন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শখ যদি হয় সাধ্যের মধ্যে তাহলে পূরণ করতে দোষের কি বলেন তো। আজকে আমি আমার শখের ঘরটাকে সাজানোর জন্য ৫০,০০০ টাকা শপিং করেছি। যদিও কালকেরও কিছু শপিং আছে, সব মিলিয়েই হচ্ছে আজকে আমি আমার বাসাটাকে সুন্দর করে সাজাবো। এখানে অনেকগুলো ফুল কিনে নিয়ে এসেছি, আর নিউ মার্কেট গেলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়, কি কিনে কি কিনবো আমি নিজেও বুঝতে পারি না। তখন আমি প্রয়োজনীয় জিনিসের থেকেও অপ্রয়োজনীয় জিনিস বেশি কিনি। এই জিনিসগুলো সব হচ্ছে ১০০ টাকা করে কিনেছি। যাই হোক, এখানে আমার বাসায় হচ্ছে গ্লাস সেট খুব প্রয়োজন ছিল। এত এত গ্লাস মেয়েরা ভাঙে, কিছুদিন পর গ্লাস কিনতে কিনতেই দেখা যাচ্ছে আমি ফকির হয়ে যাব। এখানে হচ্ছে এই বলগুলো ৬টা কিনেছি। ৬টার দাম কত নিয়েছে আমার মনে নাই, যেহেতু অনেকগুলো শপিং একসাথে করে ফেলেছি তাই কোনটার দাম কত নিয়েছে আমি একদম মনে করে করে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। কালকে আমার বাসায় অনেক অনেক মেহমান আসবে, সব মিলিয়ে আমি আজকে এত ব্যস্ত, কোন কাজটা শেষ করে কোনটা করব আমি একদমই বুঝতে পারতেছি না। এগুলো হচ্ছে আমি কালকেই কিনেছি, এই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেদিন আমি আরও কিছু ফুল কিনেছিলাম, সেগুলোও কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। আর এই ফুলগুলো হচ্ছে কালকে কিনেছিলাম। আপনারা অনেকেই আমার কালকের ভিডিও দেখে বলেছিলেন আপু ফুলগুলো তো আমাদের সাথে শেয়ার করলেন না, তাই আজকে বসে গেলাম আপনাদের সাথে এই ফুলগুলো শেয়ার করার জন্য। এখানে আমি অনেকগুলো ফুল কিনেছি আমার টেবিল ক্যাবিনেটের জন্য, আর খাটের দুই পাশে দুইটা দেওয়ার জন্য হচ্ছে কিছু ফুল কিনেছি। চলেন আপনাদের সাথে তো সবকিছু শেয়ার করব, কিভাবে বাসাটা সাজাই সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ৬টা ফুলদানি আমার এত পছন্দ হয়েছে। আর এখানে দেখেন আমার বিড়ালটা কি করতেছে, ও পলিথিন পেলেই হচ্ছে পলিথিনের ভিতর ঢুকে বসে থাকে। তারপরে তাকে একটু বের করে দিলাম, ওর নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। ওর কালারটাই কিন্তু এরকম, অনেকেই আবার ভাবতে পারেন ওর গায়ে ময়লা আছে, ময়লা কিছুই নাই, ও একদমই ক্লিন থাকে সবসময়। যেহেতু আমার বেবিরা ওকে কোলে নেয় তাই আমি ওকে সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। এই দুইটা ফুল ঝাড় কিনেছি আমি হচ্ছে এই টবগুলোতে রাখার জন্য, যেহেতু এই দুইটা টব অনেক আগে আমার কেনা হয়েছিল, আমার খুব ভালো লেগেছে তাই আমি কিনেছি। কিন্তু এই দুইটা টব আমার একদমই নষ্ট হচ্ছে না যে ফেলে দিব, তাই আমি ভাবলাম এখানকার ফুলগুলো চেঞ্জ করে দিলে হয়তো এই দুইটা টব আবার নতুন হয়ে যাবে। দুই পাশে দুইটা টব রেখে দিলাম, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। ফুলগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। সামনের রুমটা ভাবলাম আগে একটু গুছিয়ে নিই। ডাইনিং টেবিলটা সোজা করে দিচ্ছি, কারণ হচ্ছে বাঁকাভাবে থাকলে গেট দিয়ে ঢুকতে বের হতে অনেক অসুবিধা হয়। যেহেতু আমার এখন বাসা ভর্তি মেহমান, আম্মুরা সবাই আছে, মানে বাসায় ঢুকতে বের হতে অনেক অসুবিধা হচ্ছিল। আর কালকে যেহেতু অনেক অনেক মেহমান আসবে তাই সামনের রুমে অনেক বেশি স্পেসের দরকার। আর এখানে হচ্ছে টেবিলে আমি যে গ্লাস স্ট্যান্ডটা কিনেছি সেখানে সুন্দর করে গ্লাস স্ট্যান্ড দিয়ে হচ্ছে টেবিলটা গুছিয়ে দিয়েছি। আর উপরে এত মাকড়সার বাসা হয়েছিল, সবগুলো হচ্ছে আমি ভাঙতেছিলাম। আর যখনই আমি এই কাজগুলো করতে যাই তখনই কাজ করি, আর হচ্ছে কাজের মানুষদের উপর আমি চিল্লাচিল্লি করি, কারণ ওদেরকে কোনো কিছুই আমি করাতে পারি না, সব কাজ আমাকে করতে হয়। তাই আমি ওদেরকে বলি যে আর তোদেরকে রেখে আমার কি লাভ হলো, তোরা তো কোনো ময়লাই পরিষ্কার করিস না। কি আর বলবো, ওদেরকে আমি যতই বলি না কেন ওরা আমার কথা এক কান দিয়ে নেয়, অন্য কান দিয়ে বের করে দেয়। ওরাও যেহেতু এখনো ছোট, তাই আমি ওদেরকে আর বেশি কিছু বলি না। যাই হোক, তারপরে হচ্ছে আমি আমার ড্রেসিং টেবিলটা গোছাতে চলে আসলাম। কিছুদিন ধরে ড্রেসিং টেবিলটার উপর দিয়ে এত অত্যাচার যাচ্ছে, মানে আমার এত বের হওয়া হচ্ছে যে ড্রেসিং টেবিলের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। ড্রেসিং টেবিলটা আমি নিজের হাতে যতক্ষণ না গোছাই এটা সুন্দরভাবে গোছানো হবে না। তারপরে ভাবলাম ড্রেসিং টেবিলের ভিতরের জন্য যে নতুন চুড়িগুলো কিনেছি সেগুলো দিয়ে আমি সুন্দর করে ড্রেসিং টেবিলটা আগে একটু সাজিয়ে ফেলি, তারপরে হয়তো আমার ড্রেসিং টেবিলটার লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে। যেহেতু মেহমানরা আসবে তাই সুন্দর সুন্দর জিনিস দিয়ে বাসা সাজাবো না তা কি হতে পারে। আর কে কে আসবে, কারা আসবে তারা অবশ্যই আমি কালকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আগে হচ্ছে বাসাটা ফিটফাট করে নিই। আমি সবসময় এমনটাই করি, যখন আমার বাসায় মেহমান আসে তখন আমি পুরো বাসাটা আগের দিন একদম ডিপ ক্লিন করে ফেলি, তারপর দিন শুধু রান্নাবান্না আর মেহমান আপ্যায়ন নিয়েই ব্যস্ত থাকি। কারণ মেহমানরা আসার আগের দিন সবকিছু না গুছিয়ে ফেললে হয়তো সেদিনের জন্য সব কাজ রেখে দিলে কাজের প্রেশারটা নিজেদের উপরও বেশি পড়ে যায়, আবার হচ্ছে হেল্পিং হ্যান্ডদের উপরও বেশি পড়ে যায়। এই তো আমার সামনের রুমটা মোটামুটি গোছানো শেষ। আর সামনের রুমের হচ্ছে সোফার কাভারটাও আমি চেঞ্জ করে ফেলেছি, টিভি ক্যাবিনেটটার একটা নতুন লুক দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে, আমার ভালোবাসার আপুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে সুন্দর হয়েছে কিনা সবকিছু মিলিয়ে। এই তো এদিকে আমার মামা শ্বশুর বলতেছে অনেক সুন্দর হয়েছে সবকিছু। মামার কথাটা শুনে তো আমি অনেক খুশি হয়ে গেলাম। আমি অত বেশি সুন্দর করে গোছাতে পারি না, বাট সবকিছু যা আছে ক্লিন করে রাখার চেষ্টা করি। এখানে হচ্ছে কালকের জন্য আমার যা যা কাচের জিনিস লাগবে সবকিছু বের করে গুছিয়ে রেখেছি। এই জায়গাটার জন্য আমি একটা ভেরি সুন ওভেন র্যাক কিনবো, কারণ এটা এভাবে একদমই ভালো লাগতেছিল না। আর এখানে সবগুলো কাচের জিনিস পানি ঝরার জন্য রেখে দিয়েছি। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।